আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইদানিং ফেসবুকে ছবি, ভিডিও কিংবা কোনো স্টোরি শেয়ার করার ক্ষেত্রে একটা নতুন অপশন এসেছে, ai label। আজকের এই ভিডিওতে আমরা এই ai লেবেলটার কাজ ভালো নাকি খারাপ সেটা সম্পর্কে বিস্তারিত জানবো। তো চলুন চ্যানেলটা সাবস্ক্রাইব করার মাধ্যমে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। তো প্রথমে আমরা জানবো এই ai লেবেলটার কাজটা কি। ai লেবেলের কাজ হচ্ছে আমরা যে ছবিগুলো পোস্ট করছি সেটা ai দ্বারা তৈরি করা নাকি মানুষের দ্বারা তোলা, সেটা হতে পারে ক্যামেরা কিংবা ফোন দ্বারা। এটাকে আলাদা করার জন্যই মূলত এই ai লেবেলটা চালু করা হয়েছে। অর্থাৎ আপনি যখন ai দ্বারা প্রসেসকৃত কোনো ছবি তুলে সেটা পোস্ট করবেন, সেটার ক্ষেত্রে ai label of থেকে অন করে রাখবেন। তো এবার আসা যাক এই ai label আমাদের জন্য ভালো নাকি খারাপ। আমার মতে ai label আমাদের জন্য খারাপ কোনো বিষয় না, এটা নিঃসন্দেহে ভালো একটা বিষয়। কারণ ai দ্বারা তৈরি ছবি এবং মানুষের দ্বারা তৈরি ছবিগুলোকে আলাদা করার জন্যই মূলত এটা তৈরি করা হয়েছে। এই বিষয়টা যদি আপনি আগে না জেনে এখন জেনে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর মনে রাখবেন, আমাদের এই চ্যানেল থেকে প্রতিদিন সন্ধ্যা 7টায় টেক রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করা হয়।